দোকান থেকে ব্লাউজ কিনে বাড়িতে নিয়ে এসে এভাবে যে শেষমেশ আমাকে ঠকতে হবে, সত্যি এটা কিন্তু আমি আশাও করিনি যে এরকমটা আমার সাথে হতে পারে। তো কি হয়েছে চলো আমি তোমাদেরকে সম্পূর্ণ ব্যাপারটা তাহলে বলি বন্ধুরা। তো দেখো, কম্বলটা কিন্তু সকালবেলায় রোদ্দুরে দিয়েছিলাম শোকাবার জন্যে, তারপরে কিন্তু ঘরে নিয়ে সেটা প্রচুর পরিমাণে ধুলো হয়েছে। এখন কিন্তু পিটিয়ে এটাকে আমি পেতে দিয়েছি। চাদরগুলো যেহেতু সকালবেলা কেচে দিয়েছি, এখনও কিন্তু শোকায়নি, তাই একটা মাদুর আমি বিছানায় পেতে নিয়েছি। তারপরে কিন্তু বালিশের কভারটা আমি পরিয়ে নিলাম। তো ঘরটা গোছাতে গিয়ে আগের দিন দেখি মায়ের ভেনুটি ব্যাগটা ছিঁড়ে গেছে। মা এদিক সেদিক গেলে এই ভেনুটি ব্যাগটা নিয়ে যায়, তো এখন দেখি ছেঁড়া ব্যাগটাই নিয়ে যাচ্ছে, দেখে আমার খুব খারাপ লাগলো। তাই ব্যাগটা যাতে ছিঁড়ে এনে গেছে যেখানটা সেখানটা কিন্তু আমি সেলাই করে দিয়েছিলাম, কারণ এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা পয়সা হাতে নেই যে মাকে আমি একটা নতুন ব্যাগ কিনে দেবো। তো টাকা পয়সা হলে অবশ্যই একটা ব্যাগ আমি মাকে কিনে দেবো। তো দেখো এখানে কিন্তু প্যাকেটটা নিয়ে এসেছি, এর মধ্যে কিন্তু ব্লাউজটা রয়েছে। তো চলো এবার তোমাদেরকে খুলে দেখাই আমি কী কী নিয়ে এসেছি। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা তোমাদেরকে অনেকবার আমি দেখিয়েছি, তাও একবার দেখালাম। তো এই শাড়িটা পরার জন্যই কিন্তু এই ব্লাউজটা আমি কিনে নিয়ে এসেছি। আর একটা ফোনের কাভার কিনেছি, এই যে কালো কালার এটা, আর এই যে ব্লাউজটা। তো বন্ধুরা, দোকানদার কাকুর কাছে যখন আমি ব্লাউজটা কিনেছিলাম, দোকানদার কাকু বলেছিল যে হ্যাঁ, এই ব্লাউজটা দোকানে নিয়ে গেলে তোমার গায়ে ফিটিংস করে দিতে পারবে। কিন্তু আমি দোকানে নিয়ে গেছিলাম, তো সেখানে আমাকে বললো যে এই ব্লাউজটা তোমার গায়ে আসবে না, এটাকে তোমাকে কেটে বাদ দিতে হবে। তোমরাই বলো, এত টাকা দিয়ে ব্লাউজ কিনে নিয়ে এসে কেটে বাদ দিও, তাও যদি পরা যেত তাও তো হতো। ব্লাউজটা বলছে এখন কোনো মতে কিছু করা যাবে না। তো তোমরাই বলো কেমন কষ্ট লাগে বন্ধুরা, এত শখ করে যদি কোনো কিছু কিনে নিয়ে এসে পরতে না পারি, তার থেকে বড় দুঃখ কিছু আছে?